2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকে ছিল ইংরেজি বিষয়ের পরীক্ষা। তোমাদের সামনে ইংরেজি প্রশ্নপত্র এবং তার সঠিক উত্তর তুলে ধরছি। ভালো করে একবার দেখে নাও তোমরা যে উত্তরগুলি করে এসেছো তার মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক হচ্ছে। দেখো, প্রথম সিন তোমাদের the cat থেকেই এসেছিল। দ্য ক্যাটের সিনের এমসিকিউ কোয়েশ্চেনগুলির উত্তরগুলো মিলিয়ে নাও। The cat, প্রথম প্রশ্ন, the cat is particularly civil to the, এই প্রশ্নটা সঠিক উত্তর হচ্ছে option 4, guest of the family. Next question, question number হচ্ছে বি, মানে দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে option 3, get his share of food. Next তোমাদের 3 নাম্বার কোয়েশ্চেন, মানে সি দাগের প্রশ্ন। সি দাগের প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে option 1, offering food. Next D এর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option 2, members of the family. এবং অপশন ই অর্থাৎ 5 নাম্বার শেষ এমসিকিউ প্রশ্ন, এটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অ্যামিউজড। আশা করি বুঝতে পেরেছ। এরপর এখান থেকেই যেগুলো দিয়েছে তোমাদের সেন্টেন্সটি কমপ্লিট করতে হবে। The guest wishes to, এখানে হবে kick the cat out of the window. তারপরে আছে putting up his claw that the cat, এটা হবে racks the guest in the leg. 3 number, the cat retires to a safe distance to, এটার উত্তর হচ্ছে to eat his food. Next, এরপর তোমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলসের ক্ষেত্রে প্রথমটা হবে ফলস এবং দ্বিতীয়টা হবে ট্রু। ঠিক আছে, প্রথমটা হবে ফলস এবং নেক্সট হবে ট্রু। তারপর দেওয়া আছে তোমাদের একটি পোয়েম। ট্রু ফলসের সাপোর্টিং সেন্টেন্সগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে আমি সেটিও বলে দিচ্ছি। প্রথম যেইটা হলো তোমাদের ফলস, তার সাপোর্টিং সেন্টেন্স এখান থেকে লিখতে হবে সো থেকে অ্যামিউজড পর্যন্ত। এবং 2 নাম্বার যেটা তোমাদের ট্রু ফলসে হলো ট্রু, এর সাপোর্টিং সেন্টেন্স হচ্ছে এটা, the delighted family remarks is not it sweet on him, এই পর্যন্ত ক্লিয়ার। এটা সাপোর্টিং সেন্টেন্স হলো। এবার তোমাদের আমি পোয়েমগুলোর মধ্যে ঢুকি। পোয়েমের যে তোমাদের শর্ট কোয়েশ্চেন আছে, পোয়েমের প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে, প্রথম যে এমসিকিউটি তোমাদের রয়েছে পোয়েমের ক্ষেত্রে, সেটির সঠিক উত্তর হচ্ছে option 3, the star, the star, option 3। Next দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে option 2, determination to go on the sea voyage.
নেক্সট সি দাগের যে প্রশ্নটি আছে, the living creatures mentioned in the poem are, এটা হচ্ছে option 2, mariners, gulls and whales, option 2 হচ্ছে এর সঠিক উত্তর। নেক্সট 4 নম্বর প্রশ্ন, এর সঠিক উত্তর হচ্ছে অপশন 4, জয়াস মুড। ক্লিয়ার? এবার তোমাদের যাচ্ছি নেক্সট পার্টে। নেক্সট পার্ট তোমাদের দেওয়া আছে আনসিন। আনসিনের সঠিক উত্তর কোনগুলি? প্রথম কোয়েশ্চেনটার সঠিক উত্তর হবে 1975, অর্থাৎ অপশন সি। অপশন সি হবে সঠিক উত্তর 1975। নেক্সট কোয়েশ্চেনের সঠিক উত্তর হবে অপশন সি। অপশন সি হবে সঠিক উত্তর, অ্যাবাউট 2000। নেক্সট কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে option B, option B captive breeding, option B হবে সঠিক উত্তর। পরের প্রশ্নের সঠিক উত্তর নেক্সট কোয়েশ্চেন, এটা হচ্ছে অপশন এ। অপশন এ হবে সঠিক উত্তর, the wild life protection act was passed in India. 4 number হলো এবার পাঁচের দাগের কোশ্চেনের সঠিক উত্তর হচ্ছে option C, crocodiles living in salt water, option C. এবং নেক্সট কোয়েশ্চেনের সঠিক উত্তর হচ্ছে অপশন সি। অপশন সি হবে সঠিক উত্তর, fifth year of Indians crocodile conservation. এটা দিয়েছে অ্যান অ্যাপ্রোপ্রিয়েট টাইটেল, এটি একটি সঠিক টাইটেল দিতে, সঠিক title option C, option C হবে এর সঠিক উত্তর। এবার যাচ্ছি নেক্সট পার্ট। নেক্সট পার্টে তোমাদের যেগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলসের ক্ষেত্রে প্রথমটি হবে ফলস, পরেরটি হবে ট্রু এবং 3 নাম্বারটি হবে ফলস। প্রথমটি ফলস, তারপরেরটি ট্রু, তারপরেরটি হবে ফলস। এবার নেক্সট গ্রামার। গ্রামার সেকশনে ঢুকছি। গ্রামার সেকশনের ক্ষেত্রে প্রথমটা হচ্ছে ইট, এটা হবে হ্যাড বিন ড্রিজলিং, প্রথমটা হবে হ্যাড বিন ড্রিজলিং। তারপরেরটা হচ্ছে তোমাদের গ্রিউ আপ, 2 নাম্বারটা হবে গ্রিউ আপ এবং 3 নাম্বারটা হবে কেম, 3 নাম্বারটা হবে কেম। আর্টিকেল প্রিপোজিশন, এখানে একটু গোলমাল আছে। আর্টিকেল প্রিপোজিশন প্রথমটি হতে মানে তোমরা করতে পারো ইন, ইন করলেও সঠিক হবে এবং ডিউরিং করলেও সঠিক। ক্লিয়ার? প্রথমটা ইন সামার হতে পারে অথবা তুমি করতে পারো ডিউরিং, ইন অথবা ডিউরিং দুটোই সঠিক। নেক্সট, তারপর একটা হোটেল বা এখানে হবে বাই the river, এখানে বাই মানে পাশে, এখানে বাই মানে দাঁড়া নয়। তুমি লিখতে পারো বিওয়াই বাই অথবা বিসাইড, BESIDE, by বা বিসাইড দুটোর মধ্যে একটি লিখলেই সঠিক। এবং 3 নাম্বার আর্টিকেল প্রিপোজিশনটা হবে দা, 3 নাম্বার আর্টিকেল প্রিপোজিশন হবে তোমাদের দা। নেক্সট গ্রামার, গ্রামার পার্টে যাই। গ্রামার প্রথমে দিয়েছে ভয়েস চেঞ্জ। প্রথম ভয়েস চেঞ্জটি হবে the kite was patched up with a letter by us, the kite was patched up with a letter by us.
নেক্সট 2 নাম্বার দিয়েছে তোমাদের চেঞ্জ the indirect speech, অর্থাৎ ন্যারেশন চেঞ্জ। এটা হবে father asked him if he had no school that day. Father asked him if he had no school that day. 3 number দিয়েছে তোমাদের join the sentence into a simple sentence. এটাকে সিম্পল সেন্টেন্স করতে দিয়েছে। এটা কি হবে? The people were too stunned to speak in the beginning. The people were too stunned, প্রথমে হবে TOO two, তারপরে TO two. আশা করি বুঝে গেছো। নেক্সট দেওয়া আছে তোমাদের ফ্রেজাল ভার্ব। প্রথমটা হবে ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে কল্ড ফর, তারপরেরটা দিয়েছে রিডিউস, এটা হবে কাট ডাউন, এবং তারপর দিয়েছে রিমেম্বার, এটা হবে কল আপ। প্রথমটা called for, next cut down, তারপরেরটা হবে কল আপ। নেক্সট পার্ট, এই জায়গাটা তোমাদের একটু কষ্ট দেয়, এই ক্ষেত্রেও তাই হয়েছে। The natural home or environmental of an animal, হ্যাঁ এটা উত্তর হবে habitat, HABITAT, habitat. Next তারপরে to bring something back to life, জীবনে কিছু ফিরিয়ে নিয়ে আসে, এটা হবে revive, REVIVE, revive. Next important assignment of or vocation, এটা হবে মিশন, মানে ব্রত, MISSI mission. Next যে টার্গেট, এটা হবে অবজেক্টিভ, এটা হবে অবজেক্টিভ, একটা টার্গেট, এটা হচ্ছে অবজেক্টিভ। এবং নেক্সট পার্ট তোমাদের যেগুলি আছে রাইটিংয়ের ক্ষেত্রে, প্রথম রাইটিংটা দিয়েছে এডিটোরিয়াল লেটার, এটা সকলেই জানতে আসবে, আমিও বারবার বলেছিলাম। এডিটোরিয়াল লেটার দিয়েছে তোমাদের ফায়ার ক্র্যাকার্স পলিউশন নিয়ে যারা করে গেছো সেম লিখতে পারবে। নেক্সট তোমাদের এসেছে paragraph writing advantage of morning walk, morning ওয়ার্কের আমাদের সুফলগুলি নিয়ে লিখতে। এবং সর্বশেষ যেটি দিয়েছে নিউজ পেপার রিপোর্ট, এটি একটি আনকমন, এটি আশা করি একটা আনকমন পার্ট ছিল, গত বছরও এসেছিলো, এবছর আমরা এটা আশা করিনি কিন্তু এসছে। আশা করি তোমরা ফরম্যাট সহ লিখতে পেরেছো, যারা লিখতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং যে প্রশ্নের উত্তরগুলি বললাম তোমাদের কতগুলি সঠিক হচ্ছে পারলে জানিও। আজকের মতো এইটুকুই। biswa studywala YouTube পরিবারের পক্ষ থেকে পরবর্তী পরীক্ষার জন্য তোমাদের সকলকে শুভকামনা জানাই।